আমার তো যে কোনো একটা দেখাতে হবে কাজীকে, ফিঙ্গারপ্রিন্ট নয়তো সিগনেচার। তার কাছে তো কোনো, তার কাছে তো ভলিউম বই নাই।
যখন প্রত্যয়নপত্র পালাম, ওর মুখেও শুনেছি, অন্যান্য লোকের মুখেও শুনেছি, এই প্রত্যয়নপত্রটা রাইট আর ওইটি ফলস।
না না, তখন আমি তো কাজে ছিলামই। কাজে থাকা সত্ত্বেও ও হচ্ছে অবৈধভাবে পোড়াদহ ইউনিয়নে কাজ করে। জি, আমি কাজে থাকা সত্ত্বেও উনি হচ্ছে রেজিস্টার কিভাবে পাই, যেগুলো কাজগুলো সবই তো দুই নম্বরে ভুয়া।
ও যদি বলে যে আমি কাজী তাও ধরা খাবে, যদি বলে আমি কাজী না তাও ধরা খাবে, কারণ আদালতে মামলা চলছে। এরপরে নুরুল আমিন টিক্কা মিরপুরের চিথলি ইউনিয়নের কাজী, তার সিল স্বাক্ষর জাল করে ব্যবহার করছে, লেখা হাফিজুর রহমান ইয়ারে।
নিজের অপকর্মের দায়ে কাজীগিরি ছুটে গিয়ে আবার কাজী না হয়েও কাজীগিরি করা। শুধু তাই নয়, কাজী সেজে কাজীগিরি করে ভুয়া বিয়ে দিয়ে সেই বিয়ের প্রত্যয়নপত্র দিয়ে হাতে নাতে ধরা খাওয়া, এমন অসংখ্য প্রতারণার কাজ করছেন কুষ্টিয়া মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের সাবেক কাজী হাফিজুর রহমান ইয়ার নামের বরখাস্তকৃত কাজী। কাজী হাফিজুর রহমান ইয়ারের বিরুদ্ধে এমন পাহাড় সমান প্রতারণামূলক এমন নাটকীয় ঘটনার মহা প্রতারণার কথা তুলে ধরেন ভুক্তভোগী সহ বর্তমান কাজীদ্বয়। বিষয়টি নিয়ে খৈমুর আলম নামের এক ভুক্তভোগী।
আমি প্রতারণা হলাম যে একটা মেয়ে তানিয়া আক্তার তুলি আমার ভোটার আইডি কার্ড নিয়ে যায় ওনার কাছে গিয়েছিল, যার পরে হলো আমার ভোটার আইডি কার্ড দিয়ে অন্যজনকে প্রেজেন্ট করে আমার আমার সাথে বিবাহ শেষ সম্পূর্ণ করে। তারপরে যখন এটা আমার নামে মামলা হয় তখন আমি জানতে পারলাম যে ওনার সাথে আমার বিবাহ হয়েছে। তার আগে তো আমি জানতে পারি নাই, আমি তো সেখানে প্রেজেন্টই ছিলাম না, আমি জানবো কী করে। যখন মামলার ইয়ে আসলো, আমার সাথে বিয়ে হলে কি কখনো একটা কাজী আপনি বিয়ে দিয়ে কখনো আপনি প্রত্যয়নপত্র দিতে পারবেন? আমার সিগনেচার থাকবে, এখন আরও আবার টিপসই হয়েছে ফিঙ্গারপ্রিন্ট। আমার তো যে কোনো একটা দেখাতে হবে কাজীকে, ফিঙ্গারপ্রিন্ট নয়তো সিগনেচার। তার কাছে তো কোনো, তার কাছে তো ভলিউম বই নাই, তাহলে বিবাহ দিল কিভাবে সে?
ছেলের প্রতারক কাজী হাফিজুর রহমান ইয়ারের দ্বারাই যেভাবে প্রতারণার শিকার হয় সে কথা তুলে ধরেন খৈমুর আলমের ষাট ঊর্ধ্ব পিতা আবুল কাশেম।
যখন প্রত্যয়নপত্র পালাম, ওর মুখেও শুনেছি, অন্যান্য লোকের মুখেও শুনেছি, এই প্রত্যয়নপত্রটা রাইট আর ওইটি ফলস, বিয়ে হয় নাই। এই খৈমুর ইসলাম নাম করেই বিয়ে দিয়েছে, কিন্তু আমার ছেলে সেই খৈমুর ইসলাম নয়, কাজে এই কথাই কয়েছে। এবং প্রত্যয়নপত্রের উপরে আমি দেখলাম তা পড়ে, এছাড়া তো আমি আর কিছু বলতে পারিনি। না, কাজে সঠিক না।
ও একবার জেল খাটাছে কয়েকবার, কীভাবে দিলে প্রত্যয়নপত্র আমি কাজী সেটি বলতে পারে, কিন্তু বি সঠিক না এটা, আসলে বি সঠিক না। আমার ছেলেকে হ্যাস্ত ন্যাস্ত করার জন্য শোনেন কিছু দালাল ওর পিছনে লাগেছে।
নজিরবিহীন প্রতারণা ও ন্যায় বিচারের কথা বলেন বর্তমান অত্র ইউনিয়নের সরকারি বিধি মোতাবেক নিয়োগকৃত তরুণ কাজী আনিসুর রহমান।
এই বিয়েটা উনিই দেয়, হাফিজুর রহমান ইয়ারই দেয়।
আচ্ছা, পরবর্তীতে
উনি যখন বিয়ে দেয় তখন তো উনি হচ্ছে বাইরে ঢাকাতে বা কোথাও ছিল। তো প্রথমে আমার কাছে জিজ্ঞাসা করতে আসে যে কি অবস্থা, কি বিষয়। তো আসলে বিয়েটা হয়ে হচ্ছে ও না থাকায় অবস্থায় ওনার ওনার নামে মানে কাবিন হয় নয় লক্ষ সত্তর হাজার টাকা। না না, তখন আমি তো কাজী ছিলামই, কাজী থাকা সত্ত্বেও ও হচ্ছে অবৈধভাবে পোড়াদহ ইউনিয়নে কাজ করে উনি।
আগেও করতে এখনো করে
এখনো করে, হ্যাঁ।
মানে আপনি কাজী আছেন?
জি, আমি কাজী থাকা সত্ত্বেও উনি হচ্ছে রেজিস্টার কিভাবে পাই, যেগুলা কাজগুলো সবই তো দুই নম্বরে ভুয়া।
জানে
হ্যাঁ, জানানো হয়েছে, মিরপুর থানাতে জানানো হয়েছে, আহমদপুর ফাঁড়িতে বিচার হয়েছে। বিচার হওয়ার পরে উনি বলে যে তাহলে আমার মতো আমি চলবো, পারলে আমার ঠেকাও, তার বক্তব্য। হ্যাঁ
সম্পূর্ণ উনিই দেন?
হ্যাঁ, উনিই দেন। এবং এই বিয়েটার জন্য তো এটা মামলাও হয়, খৈমুর ইসলাম উনি কুষ্টিয়া জজকোর্টে মামলা দেয় ওনার নামে, কাজীর বিরুদ্ধে।
এই কাজের বিরুদ্ধে না?
জি, ও যখন কাজী না, ও যখন কাজী না কিভাবে দেবে? ওনার সিলও তো দিতে দিতে পারবে না, সিল দেওয়া তো বেআইনি। ও কিভাবে সিল দেবে যে আমি কাজী? ও তো বাদই হয়ে গেছে দশ ছয় দুই হাজার দশে। সরকারের কাছে আকুল আবেদন যে যে আমি হাফিজুর রহমান ইয়ারের বিরুদ্ধে দৃষ্টান্ত শাস্তি চাই, যে আমার পোড়াদহ ইউনিয়নের মধ্যে অবৈধভাবে কাজ করে, এটার শাস্তি আমি চাই আর বিচারও চাই।
ছাড় না দিয়ে সকল অপকর্মের ফিরিস্তি তুলে ধরে আদ্যপান্ত কথা বলেন কাজী আনিসুর রহমানের পরিচালনার মুখ্য ভূমিকা পালনকারী আল আমিন হোসেন।
সাইনবোর্ড আমরা মুছাইছি, মুছা এখন ওই কাজী বাড়ি করেছে, কিন্তু ও অলরেডি এখনো সিল স্বাক্ষর দিয়ে কাগজ ডেলিভারি দিচ্ছে। এরপরে নুরুল আমিন টিক্কা মিরপুরের সিথলি ইউনিয়নের কাজী, তার সিল স্বাক্ষর জাল করে ব্যবহার করছে লেখা হাফিজুর রহমান ইয়ারের। ভেড়ামারা পৌরসভার কাজী শফিউল আলম, তার সিল স্বাক্ষর ব্যবহার করছে লেখা হাফিজুর রহমান ইয়ারের হাতের। এরপরে হচ্ছে আলমগীর হোসেন তালবাড়ি ইউনিয়নের কাজী, তারও সিল স্বাক্ষর ব্যবহার করছে লেখা হাফিজুর রহমান ইয়ারের। চাপড়া ইউনিয়নের কাজী তুহিন, তার সিল স্বাক্ষর দিচ্ছে লেখা হাফিজুর রহমান ইয়ারের। একজনের প্রত্যেকেরই লেখার একটা ধরন থাকে, লেখার ক্যাটাগরি থাকে। ও যদি বলে যে আমি কাজী তাও ধরা খাবে, যদি বলে আমি কাজী না তাও ধরা খাবে, কারণ আদালতে মামলা চলছে। মামলা লেখেন পাঁচশো অষ্টাশি বাই চব্বিশ সিআর মামলা ম্যাজিস্ট্রেট কোর্টে, আর দেওয়ানি দুইশো পঞ্চান্ন বাই চব্বিশ মিরপুর সহকারী জজে। ইতিপূর্বে আমাদের ভুয়া সাজায় মামলা করেছে, ওই দুই মামলা এখানে সিআইডি তদন্ত করে মামলা খারিজ করা দেশ কোর্ট বলে যে না, এর কোনো সত্যতা নাই, সম্পূর্ণ সে অবৈধভাবে মামলা করেছে, মামলার ভিত্তি নাই, গেল। দেওয়ানি মামলা ছিল, দেওয়ানি মামলা কোর্ট খারিজ করেছে, আমরা এখান থেকে সার্টিফাইড কপি তুলি। ও আবার ফের যখন মামলা খারিজ করেছে আদালতে নিজে হাইকোর্টে আবার উড়ালোকে রিট করেছে যে না, এই কোর্ট আমার পক্ষে রায় দিইনি, কিন্তু ওই মামলা তো টেকবে না। মামলার সূত্র হচ্ছে ইতিপূর্বে আমি ওর সাথে ছিলাম, মামলার তো একটা এজাহারের দাবি থাকে। ও বলছে আমি আলামিনকে সহকারী কাজী হিসাবে নিয়োগও দিইনি, তার কাছ থেকে আমি টাকাও নিইনি, এই তো দাবি। কিন্তু তার সাথে এগারো জনকে জড়াইছে, তিনজন সচিব, ডিসি সাহেব, টিএনও সাহেব, আমি, আনিসুর, আনিসুরের আব্বা, আমার এক কুটুম, এই লোকগুলো সব জোড়াটা ভুয়া মামলা করেছে। এই লোকজন সাংবাদিক গেলি পরে আমার মামলা চলছে, আমি লাইসেন্স ফেরত পাচ্ছি। ওর বাপের লাইসেন্স নাকি? ও লাইসেন্স ফেরত পাচ্ছে, ওর মরা বাপ রহমত আলী উঠে আসলে পরে লাইসেন্স ফেরত পাওয়া সম্ভব না। আদালত বলার আগে আমি বলি রাখলাম বিষয়টা মাথায় রাখেন, আর এর এগেনস্টে যত পেপারস লাগে সব দেওয়া হবে। সাপোজ ধরেন ও কাজী, তাই বলি কি একজনের অনুপস্থিতিতে নয় লাখ সত্তর হাজার টাকা দেনমোহরকে কাবিনকে দেবে, অরিজিনাল সেল স্বাক্ষর দিয়ে, আবার প্রত্যয়নপত্র দিয়ে বলছে এক হইমর সে এক হইমর না, ফাইজলামো করার একটা সীমা থাকে। এক হইমর সেই হইমর নাতে তুমি না জানি বুঝি তুমি কার সাথে কার বি দিলে।
এদিকে যার বিরুদ্ধে এত অভিযোগ সেই কাজী হাফিজুর রহমান ইয়ারের সাথে তার বাড়িতে সাক্ষাৎ করতে যাই, কিন্তু দেখা না পাই কথা বলি মুঠোফোনে।
আমি তো কাজে ছিলাম, আমার লাইসেন্স অবৈধ হয়ে বাইর করে নিয়েছে ওরা, বাইর করে নিয়ে আমার বিরুদ্ধে আবার কেস টেস দিয়ে আবার তাড়িয়ে দিবে। এখন দায়িত্বটা আমি আছে, আমার লাইসেন্স বাইর করে নিয়েছে অবৈধ হবে, আবার আমাকে তাড়িয়ে নিয়ে বেড়াই, আমার নামে কেস দিয়ে বেড়াই। বুঝছেন? আমি ওখানে লিগাল কাজই, আর আমার লাইসেন্স অবৈধ হয়ে বাইর করে নিয়েছে, আর আমাকে কেস দিয়ে সাংবাদিক পাঠায়, কেস দেয়, পুলিশ পাঠায়।
পরিশেষে তারা কাজী ইয়ারের সকল অপকর্মের বিচার চেয়ে ন্যায় বিচার প্রত্যাশা করেন। Mohammad Rafiq, R K news twenty four.